এবার বায়তুল মোকাদ্দাস ভেঙে দাজ্জালের ঘর নির্মাণ করছে অভিশপ্ত ইহুদি জাতি। ২০২৪ সালের মধ্যে সম্পূর্ণ বায়তুল মোকাদ্দাস ইহুদিদের নিয়ন্ত্রণে থাকবে, ঘোষণা দিলেন জায়নবাদী বর্বর ইহুদি গোষ্ঠী। আপনি যদি কোনো মুসলিমকে জিজ্ঞাসা করেন যে বায়তুল মোকাদ্দাস কোনটি, তাহলে সে বলবেই সোনালী গম্বুজ বিশিষ্ট মসজিদটি বায়তুল মোকাদ্দাস। অথচ এই মসজিদটি বায়তুল মোকাদ্দাস নয়। এখানে কোনো নামাজই হয় না। এটাকে কুব্বাতুস সাখরা বা ডোম অফ the rock বলে। ইহুদিরা কখনও এই গম্বুজের সাথে বেয়াদবি করবে না, কারণ এর নিচে রয়েছে তাদের ঐতিহাসিক পবিত্র পাথর, যা আমরা আলোচনা করব ইনশাল্লাহ। সুতরাং এই গম্বুজকে বিশ্বব্যাপী বায়তুল মোকাদ্দাস হিসাবে পরিচিতি দেওয়ার পেছনে ইহুদিদের রয়েছে গভীর ষড়যন্ত্র। ভাবতে অবাক লাগে, তাদের ষড়যন্ত্র আজ বাস্তব হয়ে গেল। তাহলে এখানে বায়তুল মোকাদ্দাস কোনটি? অনেকেই বলে থাকে এটি বায়তুল মোকাদ্দাস, অথচ আমরা সবাই জানি এই মসজিদটি হযরত ওমর রাদিয়াল্লাহু নির্মাণ করেছেন। ৬৩৮ খ্রিস্টাব্দে ইয়ারমুক যুদ্ধে ইলিয়া তথা জেরুজালেম বিজয়ের পর বায়তুল মোকাদ্দাসের চাবি গ্রহণ করতে দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু ফিলিস্তিন আক্রমণ করেন। শুক্রবার তিনি খুতবা পড়ে জুমার নামাজ আদায় করেন। এরপর তিনি ১৫ দিন অবস্থান করে স্থানীয় খ্রিস্টান ধর্মযাজকদের সঙ্গে এবং নিরাপত্তা বিষয়ক চুক্তি করেন। তিনি বায়তুল মোকাদ্দাসে মুসলিম ও খ্রিস্টানদের মধ্যে সম্প্রীতিপূর্ণ জীবন গঠনে ঐতিহাসিক চুক্তিনামাটি ব্যাপক ভূমিকা রাখে। ভূমিকম্প ও খ্রিস্টানদের হামলার কারণে প্রাচীন বায়তুল মোকাদ্দাস মাটির নিচে চাপা পড়ায় হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু সেখানে মুসলিমদের জন্য একটি নতুন মসজিদ নির্মাণ করেন, যা পরবর্তীতে বায়তুল মোকাদ্দাস নামে পরিচিতি পায়। কেন তিনি আল্লাহ মাটির নিচে চাপা পড়া বায়তুল মোকাদ্দাসকে পুনর্নির্মাণ না করে নতুন মসজিদ নির্মাণ করেন? কেননা যে মসজিদটি মাটির নিচে চাপা পড়েছে সেটিও আদি মসজিদ নয়। বায়তুল মোকাদ্দাস মসজিদটি রাজা নেবুচাদন বহু আগেই ধ্বংস করে দিয়েছেন। এজন্য তাড়াহুড়ো করে আমাদের দ্বিতীয় খলিফা বায়তুল মোকাদ্দাস এর জায়গাটি পরিমাপ করেন। তিনি প্রায় ১৪ একর জায়গাকে বিশেষ দেয়ালে বেষ্টনী দিয়ে মাসজিদুল আকসা মসজিদ কম্পাউন্ডে পরিণত করেন। আশকালানি রহমাতুল্লাহ বলেন, এই ১৪ একর জায়গায় এই মসজিদুল আকসাকেই বায়তুল মোকাদ্দাস বলা হয়। যদি কেউ এই ১৪ একর জায়গার ভিতরে এক রাকাত নামাজ পড়ে তাহলে তাকে ২৫,০০০ নামাজের সোয়াব প্রদান করা হয়। সুবাহানাল্লাহ। সম্প্রতি ইহুদি গোষ্ঠী এই ১৪ একর জায়গায় প্রায় ২/৩ জায়গা নিজেদের দখলে নিয়ে এসেছে। সেখানে তারা টেম্পল মাউন্ট নির্মাণ করছে।
এখন শুধু সোনালী গম্বুজের নিচে যে ঐতিহাসিক পাথরটি রয়েছে, যার উপর ভর করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের উদ্দেশ্যে গমন করেন এবং যে পাথরকে কেন্দ্র করে ইহুদিরা প্রার্থনা করে, সেটাকে নিজেদের আওতায় আনতে জোরালো ভূমিকা পালন করছে। অথচ মুসলিম জাতি মনে করে সোনালী গম্বুজ মসজিদটি তো ঠিকই রয়েছে। ইহুদিদের বিশ্বাস অনুযায়ী তার জন্য তাদের ত্রাণকর্তা দাজ্জাল ওখান থেকেই সারা বিশ্বকে শাসন করবে। দাজ্জালের রাজকার্য পরিচালনা করতে বিশেষ ঘরটি নির্মাণ করতে হবে বলে মনে করে তারা এমন কর্মকার্য করে চলেছে। বায়তুল মোকাদ্দাসের মূল কেন্দ্রে দখলদারি যদি তাদের বাহিনী নিতে পারে, তাহলে দাজ্জালের পক্ষে অনেক সুবিধা হবে। এবং সেই লক্ষ্যে রাতদিন কাজ করে যাচ্ছে মানবরূপে দানব ইহুদি গোষ্ঠী। হাদিসের ভাষ্য অনুযায়ী মুসলিমদের দুর্বলতার সুযোগে গোটা চত্বর মসজিদ কম্পাউন্ড দখল করে নেবে দাজ্জাল আসার আগেই, এবং পবিত্রভূমি বায়তুল মোকাদ্দাস সম্পূর্ণ ইহুদিদের হাতে চলে যাবে। বায়তুল মোকাদ্দাস এর দ্বিতীয় পর্ব জানতে আমাদের সাথে থাকুন। আল্লাহ আমাদেরকে ইমানি চেতনায় জাগিয়ে তুলুক।